যে একটা ফ্যাসিস্ট সরকার যেভাবে জগদ্দল পাথরের মতো আমাদের দেশের জনগণের উপর চেপে বসছিল সারা দেশের মানুষকে একটা ভয়ের রাজত্ব তৈরি করে গুম খুন জেল জুলুম মামলা হুলিয়া সমস্ত কিছু দিয়ে তারা একটা তাদের এই অবৈধ শাসনটাকে চালিয়ে যাচ্ছিল আমরা যখনই আন্দোলন করেছি তখনই তারা আন্দোলনকে উল্টো নানা রকম কালিমা দিয়ে তারপর তারা দমন পীড়ন করেছে এবং সেটাকে জাহাজ করার চেষ্টা করেছে মানুষকে ভয় দেখিয়েছে ত্রাসের ত্রাসের রাজত্ব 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 তৈরি করেছে আবু হচ্ছে সেই সেই ভয়ের ভেঙে দেওয়ার আমাদের মহানায়ক যিনি তার বুক পেতে বুক টান টান করে ওই ফ্যাসিসদের গুলি নিজের বুকে নিয়ে সারা দেশের কোটি তরুণের মধ্যে সত্যিকার অর্থেই আগুন জ্বালিয়ে দিয়েছেন তারা স্লোগান দিয়েছে লেগেছে রে লেগেছে রক্তে আগুন লেগেছে এবং আমরা দেখেছি কোটি ছাত্র কোটি শিক্ষার্থী তার সাথে তাদের অভিভাবক বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ তারা যুক্ত হয়ে এমন এক শক্তি তৈরি করেছেন কোন দমন পীড়ন হেলিকপ্টার দিয়ে গুলি নির্বিচারে গুলি আধুনিক মারণাস্ত্র দিয়ে গুলি তাদের গুণ্ডাবাহিনীর সমস্ত রকম ত্রাস সত্ত্বেও তারা শেষ রক্ষা করতে পারেনি তাদেরকে পালিয়ে যেতে হয়েছে আজকে কিভাবে ফ্যাসিস্টা পালিয়ে বেড়াচ্ছে এই দেশকে ধ্বংসের জায়গায় নিয়ে এসেছিল আবু সাঈদ এবং অসংখ্য হাজারো তরুণের রক্ত আমাদের জুলফিকা শাকিলের রক্ত মুগ্ধের রক্ত তাদের সকলের রক্ত আত্মত্যাগের উপর এই অভ্যুত্থান দাঁড়িয়ে আছে এই অভ্যুত্থান মনে করে বাংলাদেশের আগামী দিন এই যে ফ্যাসিস্ট কর্তৃত্ববাদী বন্দোবস্ত এই বন্দোবস্তে আর চলবে না বাংলাদেশ চলবে একটা গণতান্ত্রিক বন্দোবস্তে একটা বৈষম্যহীন বাংলাদেশ হবে একটা স্বাধীন বাংলাদেশ হবে যেখানে প্রত্যেকের মর্যাদা থাকবে যেখানে কোনো বিভাজন থাকবে না এবং এইখানে যারা সরকার হবে তারা জনগণের কাছে জবাবদিহিতা করবে সেই রাষ্ট্র ব্যবস্থা তার জন্য যে রাষ্ট্রের সংস্কার দরকার সংবিধানের সংস্কার দরকার আইনের সংস্কার দরকার দেশের অর্থনীতি রাজনীতির সংস্কার দরকার সেই কাজ সেই পথ সূচনা আজকের এই ছাত্র জনতার গণভ্যুত্থানের মধ্যে দিয়ে সরকার গঠিত হয়েছে তারা করবেন নতুন বাংলাদেশের যাত্রার পথ রচনা করুন এই পথের মধ্যেই কোনো এক সময় নির্বাচন আসবে কিন্তু সেই নির্বাচন হবে যাতে আবু সাইদরা যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছেন বুক পেতে দিয়েছেন যে একটা গণতান্ত্রিক বাংলাদেশ যেখানে সকল নাগরিকের সুযোগের সমতা আছে যেখানে সকল নাগরিকের মর্যাদা আছে যেখানে সবার জন্য ন্যায় বিচার আছে সেই রকম বাংলাদেশ করতে হবে আমরা আবু সাঈদের হত্যার সহ সমস্ত হত্যাকাণ্ডের বিচার চাই যারা হত্যায় সরাসরি যুক্ত হয়েছেন আর সর্বোচ্চ পদে থেকে যারা এই হত্যাকাণ্ডের আদেশ দিয়েছেন হুকুম দিয়েছেন প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে কাউকে ছাড় দেওয়া হবে না